নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিকুল্লি শাইইন যাকাত, যাকাতুল জাসাদ আস-সাওম। আল্লাহর নবী ইরশাদ করেছেন প্রত্যেকটি জিনিসের যাকাত রয়েছে, ঠিক তেমনি শরীরের যাকাত হচ্ছে সিয়াম সাধনা, সাওম। প্রতিটা জিনিসের যাকাত, শরীরের যাকাত আর সাওম। রোজার শারীরিক কিছু উপকারিতা আছে, শুধু রোজা না। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর নবীর যত সুন্নত, প্রত্যেকটা সুন্নত মানব জীবনের জন্য উপকারী। আপনি সেই সুন্নতগুলো পালন করলে উপকার লাভ করবেন।
দুনিয়াবি উপকার, দুনিয়াবি উপকারও লাভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, শারীরিক সুস্থতা। আজকের ক্লাসের বিষয় হলো রোজার শারীরিক উপকারিতা। শারীরিক কি কি উপকারিতা আছে? আল্লাহ নবীর সুন্নতগুলো কেমন কেমন উপকারিতা? আল্লাহ নবী বলেছেন, লাউলাম আশুকা আলা উম্মতি লা আমারতাহুম আন তাখিরিল ইশা ওয়া বিসওয়াক ইনদা কুল্লি সালাত। আমি যদি উম্মতের উপর কষ্ট মনে না করতাম, আমি তাদেরকে প্রতি ওয়াক্তে দাঁত মাজতে বলতাম, এশার নামাজ একটু দেরি করে করতে বলতাম করতে বলতাম, এ দুটো নির্দেশ দিতাম। প্রতি ওয়াক্তে দাঁত মাজলে কি হবে? প্রতি ওয়াক্তে দাঁত কেন মাজবেন? প্রতি ওয়াক্তে যে দাঁত মাজবে, বিজ্ঞানীরা বলছে অধিকাংশ জীবাণু মুখ দিয়ে ঢুকে মানুষের। আপনি দাঁত মুখ যদি পরিষ্কার রাখেন, রোগ বালাই অর্ধেক কমে যাবে, রোগ বালাই অর্ধেক কমে যাবে। অজু করার সময় যদি গড়গড়া করেন, জীবাণুগুলা গিয়ে আগে গলায় আটকে থাকে। আপনি যদি গড়গড়া করেন, এই যে গলার সমস্যা, বিভিন্ন গলা ব্যথা, এই সমস্যাগুলো যে হয়, এটা হবে না। দেখবেন যে আমরা খেয়ালে বেখেয়ালে অজু এত তাড়াতাড়ি করি, করতে গেলে আল্লাহ নবীর এই সুন্নতগুলো তখন ভুলে যাই, কিন্তু এটা করলে বহু সমস্যা থেকে বেঁচে থাকতে পারতাম। আপনি নিয়মিত গড়গড়া করেন অজুর সময়, আপনার এই সমস্যাগুলো হবে না। এশার নামাজ দেরি করে পড়লে কি হবে? ডাক্তার বলছে এশার খাবার পর, রাতে খাবার পর একটু হাঁটাহাঁটি করা উচিত। কি একটু সময় নিয়ে যদি হাঁটাহাঁটি করতো মানুষ, ডায়াবেটিক কমে যেত। ঠিক তেমনি রোজা, আল্লাহর নবীর জীবন সুরাত যদি আমরা প্র্যাকটিস করতে পারতাম, সিয়াম সাধনা করে আল্লাহ নবী যেরকম জীবন যাপন করেছেন, এটা যদি আমরা মানতে পারতাম, হার্টের রোগ, ডায়াবেটিক, প্রেশার, এগুলো সব কিছু থেকে মানুষ মুক্ত থাকতো। আল্লাহ নবীর যে মাহে রমজান মাসের যে অভ্যাস, কারণ সারা বছর অনিয়ম করে, আমরা তো বাঙালি বাঙালিরা প্রচুর অনিয়ম করি, খাওয়া দাওয়া কোনো কিছু আমাদের কন্ট্রোলে নাই। এই সমস্ত করে যখন রমজান মাসে আমরা এক মাস সিয়াম সাধনা করছি, বহু দিক থেকে আমরা উপকৃত হচ্ছি আমাদের জানায় অজানায়। সব কিছু থেকে রিলিজ পাচ্ছি না কেন? আমরা কিন্তু নবীর সুন্নত পুরোপুরি অনুসরণ করছি না। সারাদিন আমরা সিয়াম সাধনা করছি, কিন্তু রাত হলে আমরা এমনই খাবার গ্রহণ করছি যে ওই সারাদিনের ব্যালেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ নবী কি করতেন? খুব সামান্য। এটা যদি প্র্যাকটিসে আনতে পারতাম, রোগ বালাই কোনো কিছু শরীরের মধ্যে থাকতো না। একটা জিনিস খেয়াল করবেন, বেশি খাবার চেয়ে কম খেলে শরীরে এনার্জি বেশি থাকে। বেশি খাইলে গ্যাস প্রবলেম বিভিন্ন কিছু হয়, কিন্তু কম খেলে শরীরে এনার্জি বেশি থাকে। আরেকটা গবেষণায় দেখতে পেয়েছে, মানুষ যখন রোজা রাখে, যখন ফাস্টিং করে, তখন শরীরের ভেতরে থাকা যে জীবাণুগুলো, এগুলো দুর্বল হয়ে যায়। আপনি যখন সারাদিন রোজা রাখছেন, রোজা রাখার ফলে শরীরের ভেতরে থাকা জীবাণুগুলো দুর্বল হয়ে যাচ্ছে, না খাইতে পেয়ে। তখন রোগ বালাই থেকে রিলিজ হওয়া মানুষের জন্য আরো সহজ হয়। এই জন্য বহু জায়গাতেই দেখা গেছে রোজা না রাখার চেয়ে রোজা রাখলে বেশি সুস্থ হচ্ছে। এই যে সামান্য জ্বর ঠান্ডা এগুলো যখন লাগছে, রোজা রাখলে এগুলো ঠিক হয়ে যাচ্ছে, কারণ ভাইরাস দুর্বল হয়ে যাচ্ছে, শরীর মেরে ফেলছে এগুলো। এজন্য আল্লাহ তাআলা তার কালামে পাকে বলেছেন, আন তাসুমু খায়রাল লাকুম। জীবনের হুমকি আসলে রোজা রাখা যাবে না, কিন্তু সামান্য জ্বর ঠান্ডা এগুলাতে রোজা ভাঙা ঠিক নয়, বরং এই রোজাই আপনার জন্য অ্যান্টিবডি হিসাবে কাজ করবে। আমি বহুদিন দেখেছি রমজান মাসে রোজার সময় গলা ব্যথা, একদিন রোজা রাখার ফলে ঠিক হয়ে গেছে, তারপরে এমনি ঠিক হয়ে গেছে, সারাদিন গলা দিয়ে কিছু ঢুকে নাই, কিছু যায় নাই। কাজেই এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ নবীর প্রতিটা সুন্নত মানব জীবনের জন্য উপকারী। প্রতিটা জায়গায় যদি নবীর সুন্নতকে অনুসরণ করতে পারেন, আপনার জীবন অনেক সমৃদ্ধ হবে। দাও সুজন, আজকে এতটুকুই, এগারোটা বেজে গেছে।
দুইটা
হুম আচ্ছা। হলুদ বসন্ত, লুনা তাবাসসুম লুবনা, মোহসেনুদ্দাইয়ান, মোহাম্মদ শামসুস সাদেকিন, আব্দুল হাফিজ, নূর হোসেন। মোহসিনুদ্দাইয়ান সালাম দিয়েছে। মোহাম্মদ রায়হান, অন্তু আহমেদ, আব্দুস সাত্তার, মাকসুদ আনাম, ফাহিম ফাইজুল্লাহ, মাহমুদুল হক ফাহিম, আমিনা বেগম। মাকসুদুল আনাম সালাম দিয়েছে। কি অবস্থা মাকসুদুল আনামের জানি না তো, শরীর কি ভালো কিনা আগের চেয়ে? সৈয়দ ইত্তেহাদুল আজমাইন, সৈয়দ নাসিমুল ইসলাম পটল, ফাহিম ফাইজুল্লাহ, ইলিয়াস পাশা, মোহাম্মদ মিজান, আমরিন শরীফ, আসসালামু আলাইকুম হুজুর, আম্মাজান পরিবারের সদস্যদের সালাম জানাই। রাবেয়া ওমর, সৈয়দ নাসিমুল ইসলাম পটল সালাম দিয়েছেন।
পটল আসছিল, পটল দরবারে আসছিল, এসে জাকাত টাকাত দিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। আবুল উলাই ফজলুল মুনিমি উনি আছেন। মাকসুদ ওমর, আসসালামু আলাইকুম, দোয়া চাই। মহসিন উদ্দিন, সিয়াম মারজান সালাম দিয়েছে, উনি কোরআন খতম করেছে সিয়াম মারজান। মোহাম্মদ শামসুস সালেহিন সালাম দিয়েছে। মহসিন উদ্দিন অনিক, আসসালামু আলাইকুম হুজুর, আমার সালাম নেবেন। আচ্ছা, মিটাকুলাস মুন, হুজুর আসসালামু আলাইকুম, নামাজের সময় কোথায় হাত বাঁধতে হবে? ছেলেদের জন্য নাভির নিচে মাস্ট কিনা, আর নাভির উপরে বাঁধলে কোনো প্রবলেম হবে কিনা? না, নাভির উপরে বাঁধলে কোনো প্রবলেম হবে না। হাদিসে দুরকম বর্ণনা এসেছে, হাদিসে দুরকম বর্ণনা এসেছে। একটাতে এসেছে তাহাত উস্তুতরা, নাভির নিচে, নাভির নিচে যে হাত বাঁধা হয় এটাও সুন্নাহ, এটা নাভির সুন্নাত অনুযায়ী প্রতিষ্ঠিত। আমরা অধিকাংশ নাভির নিচেই সাধারণত হাত বাঁধি। আরেকটা হাদিসের বর্ণনা এসেছে, আর কথা বলেন না, আরেকটা হাদিসের বর্ণনা এসেছে যে দুই হাতের কবজি ধরবে, এক হাতের কবজি আরেক হাতে ধরবে, ওয়া ওয়াদাহু তাহাতা সাদর, বুকের উপর বাঁধবে। একটা হচ্ছে এই বুকের উপর বাঁধা, আরেকটা হচ্ছে নাভির নিচে। নাভির উপরে বা পেটে এই ধরনের কোনো বর্ণনা নাই। আপনি হয় নাভির নিচে বাঁধবেন অথবা বুকের মধ্যে বাঁধবেন, কি এই দুইটা সুন্নাত দ্বারা প্রতিষ্ঠিত।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। এহসানুল হক সালাম দিয়েছে। ওয়াসিম খান, অন্তু আহমেদ সালাম দিয়েছে। সৈয়দ ইত্তেহাদুল ইসমাইল, আল্লাহর রহমতে আমি এবার প্রথমবারের মতো কোরআন খতম দিয়েছি, আমার জন্য বিশেষভাবে দোয়া করবেন। ফি আমানিল্লাহ। কুলসুম আখতার, শামসুজ শামসুস সাদেকিন সালাম দিয়েছে। ওয়াসিম আক্তাম, ওয়াসিম খান, আসসালামু আলাইকুম হুজুর, ইমামতি করার জন্য কি কি বিষয়ে খেয়াল রাখা দরকার? ইমামতি করার জন্য নামাজে আপনার কেরাত ঠিকমতো হচ্ছে কিনা, রুকু সেজদা ঠিকমতো হচ্ছে কিনা। কি নামাজের ফরজ দুই ধরনের, একটা হলো শর্তুস সালাত, রুকনুস সালাত। নামাজের আগের কিছু শর্ত আছে, নামাজ নামাজে দাঁড়ানোর আগে শরীর পাক, জামা পাক, জায়গা পাক, কেবলামুখী হওয়া, নিয়াত করা, তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমা থেকে ভেতর শুরু হয়ে যাচ্ছে। তো নামাজের বাইরে কিছু ফরজ আছে, ভেতরে কিছু কতগুলো ফরজ আছে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, নামাজের ফরজ ওয়াজিবগুলো খেয়াল রাখবেন। হুজুর আসসালামু আলাইকুম, আমার বড় ছেলে দুইবার কোরআন খতম করেছে, দোয়া করবেন। ফি আমানিল্লাহ। লুনা তাবাসসুম লুবনা আমাদের সবার জন্য দোয়া করবেন। শাকেরা আফজারা, কোহিনুর বেগম, হাসান আবদুল্লাহ জেসমিন সালাম দিয়েছে। ইলিয়াস পাশা সালাম দিয়েছেন। এইচ কে হানিফ, এবাদত হোসাইন সালাম দিয়েছে। মাকসুদ ওমর, শবে কদর কি লাইভ হবে? হ্যাঁ হবে তো, হবে না কেন, হবে ইনশাল্লাহ। আসিফুর রহমান আসিফ, সুযোগ পেলে চলে আসবেন লাইভের অপেক্ষায় না থেকে।
জি হুজুর, এটা বলতে হবে না,
উনি উনি মাকসুদ ওমর এই কথা কেন জিজ্ঞাসা করলো? ওনার মনে হয় ফাঁকি দেওয়ার ইচ্ছা।
ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি আছে। আমার সাথে আলাপ করে গেছে, আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফাঁকি দেওয়ার চিন্তা করবেন না, চলে আসেন। রাফিউর রহমান আসিফ সালাম দিয়েছে। শাকেরা আফজারা সালাম দিয়েছে। আব্দুল সাত্তার দরবারে সকলকে সালাম জানাবেন। ফি আমানিল্লাহ। কোহিনুর বেগম হুজুর আসসালাম, আম্মা জানো পীরমাকে সালাম। ওমর শরীফ সালাম দিয়েছেন। হাবিবুর রহমান, মাকসুদ ওমর পায়ে হালকা ব্যথা আছে, পাটা ফোলা আছে। এইচ কে হানিফ আসসালামু আলাইকুম সালাম দিয়েছে। ওয়াসিম খান, হুজুর ইমামতি করার জন্য তার পোশাক কেমন হবে? পবিত্র কোরআনে লেবাসুত তাকওয়ার কথা বলা আছে। লেবাসুত তাকওয়া কোন লেবাস? যেই লেবাস দেখলে আল্লাহ নবীর কথা মনে হয়, ব্যাস সোজা অর্থে
যে দেখবি
আল্লাহ এবং তার রাসূলের কথা মনে হয়।
আচ্ছা
যেই পোশাক দেখলে আল্লাহ এবং তার রাসূলের কথা মনে হয়, সোজা কথা,
ওইটাই তাকে বলতে হবে।
এটাই হলো লেবাসুত তাকওয়া। এখন কোন লেবাস দেখলে আল্লাহ এবং তার রাসূলের কথা মনে হয়, কোন লেবাস দেখলে মনে হয় না লোকটা আল্লাহওয়ালা, কি আপনাকে ওই লেবাস ধারণ করতে হবে।
বলছে আল্লাহ ওলি আল্লাহ যে পোশাক পরে ওটাই আল্লাহ
হ্যাঁ, ওইটাই আর কি, একই কথা।
যেখানে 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 অন্য জায়গায় যেমন রাখিতে ঠিক প্রণাম, এখানে ওলি আল্লাহ যে পোশাক পরে ওটাই লেবাস।
হ্যাঁ,
হুজুর বড় হুজুর বলছে এটা।
বিষয় হচ্ছে যে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ইমামতির জন্য একটা মানে ন্যূনতম ক্রাইটেরিয়া রক্ষা করা হয়। কারণ আপনি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে দেখবেন যে বাইরে যারা আছে, যারা ইমাম ইমামতি করছে মসজিদগুলোতে, বাইরে হয়তো তারা কোট প্যান্ট পরে ঘুরছে তাদের কাজের জন্য, কিন্তু মসজিদে যখন ঢুকছে ওই কোট প্যান্টের উপরে আলখেল্লা লাগাই দিয়ে নামাজে তারা দাঁড়ায় যাচ্ছে। থাইল্যান্ডে দেখেছি, থাইল্যান্ডে যিনি মসজিদের ইমাম উনি স্কুটার চালায়, ওখানে স্কুটার তো ড্রেস পরে চালাতে হয়, তো ইমাম সাহেব স্কুটার চালাই মসজিদে আসলো, এসে মসজিদের ভেতরে ঢুকে ওই মসজিদের ভেতরে ওনার বড় আলখাল্লা রাখা আছে, ওইটা গায়ের উপর দিয়ে মাথায় টুপি দিয়ে নামাজ পড়াইলো, নামাজ পড়ে আবার সে বাইরে ওনার স্কুটার নিয়ে বের হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ এখন বিষয় হচ্ছে যে আপনি প্যান্ট শার্ট পরে দাঁড়াইলে তো ওইটা দেখলে তো আল্লাহর কথা মনে পড়বে না, কি কোট প্যান্ট পরে দাঁড়াইলেও আল্লাহর কথা মনে হবে না। আপনি হাফ হাতা জামা পরে দাঁড়ায় গেলেন, কি ওইটা দেখলে মনে হবে আল্লাহ এবং তার রাসূলের কথা? কাজে এরকম জামা পরতে হবে যেটা দেখলে সে মনে হয়। জয়নাল আবেদিন, কামাল পাশা, ফারিজা ফাইরুজ, সিয়াম আহমেদ, কামাল পাশা সালাম দিয়েছে। ডক্টর শওকত ওসমান সবাইকে সালাম দিয়েছে। ফারিজা ফাইরুজ আসসালামু আলাইকুম, কেমন আছেন, আমাদের জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। হাবিবুর রহমান সালাম দিয়েছে, হুজুর সব ধরনের দুর্যোগে হেফাজতের জন্য দোয়া চাই, ফি আমানিল্লাহ। রেজা নিসা, আচ্ছা, শ্রদ্ধেয় হুজুর কেবলা, যদি ঢেকুর দিলে খাবার খাদ্যনালী এসে পড়লে বা চুকা ঢেকুর দিলে কি অজু ভেঙে যায়? না, ঢেকুরের সাথে অজুর কোনো অজু ভাঙার কোনো সম্পর্ক নাই। অজু ভাঙার যে কয়টা কারণ রয়েছে এই কারণের বাহিরে কোনো কিছুতে অজু ভাঙবে না। শরীয়ত অজু ভঙ্গের যে কারণগুলো বর্ণনা করেছে এই কারণগুলো ছাড়া কোনো কিছুতেই অজু ভাঙবে না, এটা মনে রাখবেন। এটা তো শরয়ী হুকুম, কাজে এখানে বাড়াবাড়ির কোনো সুযোগ নেই। চুকা ঢেকুর আসলে, এই আসলে, সেই আসলে অজু ভাঙবে না, তা ভাঙবে না। গাজী কবির, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কবির সৌদি আরব হতে, উনি সৌদি আরব হতে দেখছেন, অনেক ধন্যবাদ আপনাকে। মাহফুজুল হক উজ্জ্বল, হুজুর ঈদের নামাজ কি? হ্যাঁ হবে ইনশাল্লাহ। ওয়াসিম খান, বাথরুম অ্যাটাচড করা আছে এমন ঘরে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, নামাজ ঘর যদি পবিত্র থাকে, জায়গা যদি পবিত্র থাকে তাহলে নামাজ পড়া যাবে, কোনো প্রবলেম নাই। আপনি নামাজের আগে ঘরটা মুছে দিলেন যদি সন্দেহ থাকলো।
জায়গা পাক থাকলে সোজা কথা, সোজা হিসাব, যেখানে নাপাকি আছে সেখানে হবে না, নাপাকি না থাকলে জায়গা পাক, আপনার নামাজ হবে, কোনো সমস্যা নাই। হলুদ বসন্ত বলেছে আসসালামু আলাইকুম হুজুর, মসজিদে সবাইকে সালাম দিবেন, ফি আমানিল্লাহ। আচ্ছা, হাসানুর রহমান রাজীব বলেছেন হুজুর আমরা হাতে স্যানিটাইজার ব্যবহার করি, এই স্যানিটাইজারের ভেতরে এক ধরনের অ্যালকোহল থাকে, এই স্যানিটাইজার ব্যবহার করে নামাজ পড়া যাবে কিনা? দেখুন একটা জিনিস, অ্যালকোহল খেতে মানা করা হয়েছে। অ্যালকোহল কোনো অপবিত্র দ্রব্য নয়, অ্যালকোহল এমন একটা কেমিক্যাল যেটা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কিন্তু আধুনিক জামানায়, আধুনিক যুগে অ্যালকোহল আবিষ্কার করছে আলকেমি। ওইটা আবিষ্কার করার পরে মূলত উনি চিকিৎসা শাস্ত্রের জন্যই এটা আবিষ্কার করছে। তারপর যারা মদ বানায় তারা গবেষণা করে দেখলো যে না, অ্যালকোহলের যদি মদের মধ্যে অ্যালকোহল ব্যবহার করা হয়, কারণ মদ তো আলকেমি এটা আবিষ্কার করার আগেও ছিল, তখন মদ প্রিজার্ভ করা হতো অন্যভাবে, অন্য কিছু দিয়ে প্রিজার্ভ করা হতো। কিন্তু অ্যালকোহল আবিষ্কারের পর দেখা গেল যে যেহেতু আঙ্গুরের রস দিয়ে তারা শরাব বানাচ্ছে, মদ বানাচ্ছে, এটা ভেতরে দিলে আঙ্গুরের রস নষ্ট হচ্ছে না বা এটার অ্যাকশনটা ভালো হচ্ছে। তো অ্যালকোহল খেলে মাথা ঘুরে, এই যে কুল্লু মাসখারাতুন খামরুন, নেশা হওয়া, এটা অ্যালকোহল খেলে হয়। এরকম অনেক ওষুধ আছে যেগুলো খেলেও হয়। যেমন একটা ওষুধ বানিয়েছিল ফেন্সিডিল, ফেন্সিডিল বানানো হয়েছিল ঠান্ডার জন্য, কিন্তু ফেন্সিডিল খাইলে নেশা হয়, পরে এটাকে ব্যান করা হয়েছে। তো এখন এই ওষুধ যদি হাতে লাগে তাহলে আপনার কি হবে? আপনার কোনো কিছুই হবে না। অ্যালকোহল ব্যবহার করতে মানা করা হয়নি, খেতে মানা করা হয়েছে। কারণ কুল্লু মাসখারাতুন খামরুন, যে জিনিস খাইলে, শুধু অ্যালকোহল না, not alcohol, গাঁজা তো একটা পাতা, গাঁজা এক ধরনের পাতা, এটা খাইলে মাথা ঘুরে, এই জন্য এটা হারাম করা হয়েছে। কিন্তু এটা তো একটা পাতা, পাতার মধ্যে তো অপবিত্রতার কিছু নাই। কি এমনকি গাঁজার পাতা আপনার পায়ে লাগলে বা আপনার গায়ে লাগলে জামা অপবিত্র হয়ে যাবে? গাঁজা গাছের পাতা যদি হাতে লাগে আপনার শরীর কি অপবিত্র হয়ে যাবে? কখনো হবে না। কিন্তু সেটা সেবন করলে আপনার প্রবলেম হবে বলে সমস্যা। ওই যে একটা ট্যাবলেট, ইয়াবা, একটা ট্যাবলেট, এটা থাইল্যান্ডের ওরা বানাইছে এই ট্যাবলেট তাদের আর্মিদের জন্য, খাইলে ঘুমও আসে না কিছু না, শরীরে এনার্জি বাড়ে, সেটার জন্য বানাইছে। ওটা এখন তো সেটা নেশায় পরিণত হয়েছে। কাজে অ্যালকোহল ব্যবহার করতে কোনো সমস্যা নাই, আপনি স্যানিটাইজার ব্যবহার করতেছেন কোনো প্রবলেম নাই।
মোহাম্মদ বেলাল খান, হুজুর শবে কদরের রাতে গাড়ি চলবে না, এই তথ্য জান এই এই জন্য জানতে চেয়েছি, ফাঁকি দেওয়ার ইচ্ছা নাই। আসার নিয়াত পাকাপোক্ত থাকলে গাড়ি চলা আর না চলা দিয়া আপনার আশা থামবে না। কারণ আপনি রাত্রে গাড়ি চলার চিন্তা করতেছেন কেন? আসার ইচ্ছা থাকলে তো আপনি বিকালেই চলে আসবেন, এখানে ইফতারি করবেন, রাত জাগবেন। কি রাতের জন্য তো অপেক্ষা করার দরকার নেই আপনার। মোহাম্মদ সিদ্দিক ওসমান, আমাদের ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আগামীকালের রাতের বিষয়ে নির্দেশনা আছে কিনা, ইব্রাহিম ও পরিবার। আচ্ছা, নির্দেশনাটা এখন যেটা বলি, যদি সুযোগ থাকে যদি সুযোগ থাকে আসবেন, সুযোগ থাকলে আসার চেষ্টা করবেন। বড় সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে রাস্তা আটকায় দিলে রিস্ক নিয়ে আসার দরকার নাই, বা শারীরিক কোনো সমস্যা হলে বাসায় থাকবেন।
বা শারীরিক কোনো জ্বর,
আর যদি সুযোগ পান আসবেন। হ্যাঁ, এটা এটাই হচ্ছে নির্দেশনা। এর চাইতে বেশি কোনো নির্দেশনা এবছর আসলে দেওয়া যাবে না।
এটা হুজুর বড় নির্দেশনা। যদি হাঁচি কাশি হাঁচি কাশি থাকে তাহলে আসবেন।
হ্যাঁ, এটা বড় নির্দেশনা। হাঁচি কাশি শারীরিক সমস্যা থাকলে আসবেন না। যাদের ঠান্ডা আছে, হাঁচি আছে, কাশি আছে, তারা আসবেন না, তারা বাসায় থাকবেন। হ্যাঁ, আমরা লাইভে তাদের সাথে যুক্ত হব ইনশাল্লাহ। হুজুর, আমাদের এখানে মসজিদ বন্ধ, ওয়াসিম খান ইতালি থেকে বলেছে, মসজিদ বন্ধ, ঈদের জামাত অনুষ্ঠিত না হয় তাহলে আমরা কিভাবে ঈদের জামাত আদায় করব? ঈদের জামাত বাসায় আদায় করা যাবে, ঈদের জামাত বাসায় আদায় করতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনটা জামাত করে করবে?
জামাত হবে না, জামাত হবে না
ওরা তো জামাত করেই পড়ে।
কিন্তু ঈদগাহ ছাড়া যদি এটা নেওয়া যায় না, সেক্ষেত্রে এমনি যে ওয়াকফ মসজিদ ছাড়া যেমন হয় না ঈদগাহ জামাত, বা সেক্ষেত্রে বাসায় কীভাবে হয়?
কোন আ কোনটা?
ঈদের নামাজের ক্ষেত্রে ঈদগাহ ছাড়া যে হয় না, কিন্তু এখন এটা
ঈদগাহ ছাড়া আমি বলতেছি।
ঈদগাহ তো ঈদের জামাতের শর্ত না। জুমার জন্য শর্ত হচ্ছে জামে মসজিদ। একমাত্র জুমার নামাজটা জামে মসজিদ ছাড়া অন্য কোথাও হয় না। ঈদের জামাত মসজিদেও হয়, মাঠেও হয়, ছাদেও হয়, সব জায়গায় হবে। ঈদের জামাত হইতে কোনো বাধা নাই, ঈদের জামাতের এগুলা কোনো শর্ত নাই।
এখন তো প্রশ্ন এসে গেছে তাই
কি? হ্যাঁ,
বিরাট জামাত হয় টঙ্গী, এরা কিভাবে এই জুমার নামাজটা
আচ্ছা, হ্যাঁ, জুমা নামাজ হবে না তো, ওখানে তো মসজিদ মসজিদ না থাকলে জুমা হবে না। যদি সেখানে কোনো মসজিদ থাকে, মসজিদের ভেতরে জুমা পড়া হয় আর ওই নামাজের সাথে যুক্ত হয়ে বাইরে বাইরে অ্যাটাচড হয়ে যায়, সেক্ষেত্রে হবে।
বছরে একবার হয় জুমার নামাজ।
না, বছরে একবার কোথাও জুমার নামাজ পড়ার কোনো সুযোগ নাই। কোন উক্তিয়া মসজিদে ধরেন আপনি এই সময়ে চিন্তা করলেন যে নামাজ পড়তে পারতেছি না, আচ্ছা উক্তিয়া মসজিদটা একটু জুমা হিসাবে আমি চালাই, তাহলে ওই মসজিদ জামে মসজিদে পরিণত হবে। শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত ওইখানে জুমা পড়াইতে হবে আপনাকে, নাহলে গুনাহগার হবেন। বুঝছেন কিনা? জামে মসজিদ তো প্রতিষ্ঠা হচ্ছে এজনে আমের ভিত্তিতে, যেখানে একবার জুমা শুরু করলেন কিয়ামত পর্যন্ত জুমা চালাইতে হবে ওখানে।
আমি তো জানি না এখানে কি কি হয়, তারা কি আছে।
হ্যাঁ, আর ঈদের জামাত সব জায়গায় হবে। আপনারা কয়েকজন থাকলে যদি একজন খুতবা দিতে পারেন, কি একজন ইমাম হবেন, খুতবা দিবেন, পিছনে নামাজ পড়বে, কোনো সমস্যা নেই ঈদের জামাতের জন্য। মোহাম্মদ ইলিয়াস, জহুরা খুশনুর আলপনা, মোহাম্মদ রকি, মোহাম্মদ রকি সালাম দিয়েছে, জহুরা খুশনুর সালাম দিয়েছে, হলুদ বসন্ত, ঈদের নামাজ কি লাইভে পড়া? হ্যাঁ যাবে। রিজভি দায়ান লোপা, হুজুর হাসানুর রহমান রাজীব জিজ্ঞাসা করেছে বেতরের নামাজের পর তারাবির নামাজ পড়া যাবে কি না? হ্যাঁ যাবে। ও না না না, তারাবির নামাজটা পড়া যাবে না। তাহাজ্জুদ তারাবির নামাজ পড়া ঠিক নয়, কারণ হচ্ছে তারাবিটা তো আপনার আর্লি নাইটে পড়া হচ্ছে, আপনি তাহাজ্জুদের নামাজটা পড়তে পারবেন, কিন্তু তারাবির নামাজ পড়া যাবে না। তারাবির নামাজের সময় তো আগে। ঠিক আছে। হ্যাঁ, আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
দুইটা কথা বলছে।
আজকে দুইটা খতম হয়েছে, কালকেও দরকার হলে পড়া লাগতে পারে। হ্যাঁ, ওনার অবস্থা সুবিধার না, অবস্থা ভালো না ওনার।
জি আল্লাহ ভালো না।
আমি তো লাস্ট পর্যন্ত শুনলাম ভালো না, সম্ভবত লাইফ সাপোর্টে আছে ওনার। হ্যাঁ, তো সবাই খাস করে দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ করে দেয়, যে কোনোভাবে হোক। এটা সংক্রমিত হয়েছে উনি অসুখে, এটাতে আল্লাহ যেন মাফ করে দেয়।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।